আসসালামু আলাইকুম নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে ইজি লার্নিংয়ের পক্ষ থেকে স্বাগত জানাই। তোমরা যারা নবম শ্রেণীর জীবন ও জীবিকা প্রশ্ন খুঁজতেছ, আজকের ভিডিওটি তাদের জন্য। তোমরা আগে থেকেই প্রশ্ন খুঁজে লাভ নেই, কারণ তোমরা ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন 2024 এর প্রশ্নগুলো পাবে, মানে তোমাদের জীবন ও জীবিকা যে প্রশ্ন রয়েছে সেটি পাবে আগামী 9 তারিখ, 9 তারিখ 7 মাস 2024-এ পাবে। ততক্ষণ পর্যন্ত তোমাদের অপেক্ষা করতে হবে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।